আসসালামু আলাইকুম, welcome back to my channel Sultana kitchen. আজকে ম্যাগির মধ্যে একটা ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপি করে দেখাবো, যেটা ছোট থেকে বড় সবাই চেটেপুটে খাবে। ম্যাগির মধ্যে একটা ডিম দিয়ে আমি কি রেসিপি তৈরি করি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের ম্যাগির মধ্যে ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপিটা। ম্যাগির এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা করার জন্য আমি এখানে একটা ম্যাগি নিয়ে ম্যাগিটাকে সেদ্ধ করতে দিয়েছি। তোমরা যদি দু প্যাকেট ম্যাগি দিতে চাও দু প্যাকেট ম্যাগি দিলেও হবে, এক প্যাকেট ম্যাগি দিলেও হবে। দু প্যাকেট ম্যাগি দিলে পরিমাণটা বেশি হবে আর এক প্যাকেট ম্যাগি দিলে পরিমাণটা কম হবে। ম্যাগিটা সেদ্ধ করে নেব। ম্যাগি সেদ্ধ হতে বেশি টাইম লাগে না। ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে। ম্যাগিটা আমি আবার ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। একটু ঠান্ডা জল দিয়ে আমি ম্যাগিটাকে ধুয়ে নেব। ম্যাগি সেদ্ধটা একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটা ডিম দিয়ে দেবো। আমি আবার পরে আরও একটা ডিম দেবো, এখন আমি একটা ডিম দিয়েছি। কিছু কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেবো। চিলি ফ্লেক্স দিয়ে দেবো অল্প করে। অরিগ্যানো দিয়ে দেবো। অরিগ্যানো যদি তোমাদের না থাকে তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। ম্যাগির মধ্যে যে মশলাটা ছিল সেই মশলাটা আমি দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়ে দেবো। একটা ছোটো সাইজের আলুকে গ্রেট করে নিয়েছি, গ্রেট করে আলুটাকে দিয়ে দেবো। তোমরা ম্যাগির পরিমাণ যত বেশি নেবে, ম্যাগি যদি দুটো নাও, আলুও আলুর পরিমাণটাও তখন বাড়াতে হবে, ডিমের পরিমাণও বাড়াতে হবে। এবার আমি এগুলো একটা বোলের মধ্যে ঢেলে নেবো। যেহেতু প্লেটে মাখতে অসুবিধা হবে, বোলের মধ্যে মাখতে সুবিধা হবে, এই জন্য আমি বোলের মধ্যে এটা ঢেলে নিলাম। এখানে আমি আরও একটা ডিম দিয়ে দেবো। এবার সবগুলো আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মিক্সড করে নেব। তোমরা যদি দু প্যাকেট ম্যাগি ব্যবহার করো তাহলে সেখানে তোমরা তিনটে ডিম ব্যবহার করবে কিংবা চারটে, তাহলে খুব ভালো হবে। আমি যেহেতু এক প্যাকেট ম্যাগি ব্যবহার করেছি সেজন্য দুটো ডিম দিয়েছি আর একটা আলু দিয়েছি। খুব ভালোভাবে আমি মিক্সড করে নিয়েছি। এবার আমি এখানে একটা প্যান গরম করে নিয়েছি, দিয়ে আমি এক চামচ মতো বাটার দিয়ে দিয়েছি। তোমরা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারো, বাটার দিলে এর টেস্টটা বেশি সুন্দর হয়। এবার আমি যে ম্যাগিটা মাখিয়ে রেখেছিলাম ম্যাগিটাকে দিয়ে দেবো। দিয়ে একটু চ্যাপটা করে দেবো।
হিটটাকে মিডিয়াম রেখে এবার পাঁচ থেকে ছ মিনিট মতো আমি একদিক কুক করে নেব। একদিক খুব ভালোভাবে কুক হয়ে গেছে, কিন্তু আমি যদি এরকমভাবে খুন্তির সাহায্যে উল্টাতে যাই এটা ভেঙে যাবে। ওই জন্য আমি একটা প্লেট নিয়েছি, প্লেটটাকে উবুর করে দেবো, দিয়ে এটাকে উল্টিয়ে দেবো এরকমভাবে। এ দেখো একদিক কত সুন্দরভাবে কুক হয়ে গেছে। এবার আমি তাওয়ার মধ্যে এটা আস্তে করে ঢেলে দেবো। এবার অপর সাইডটাও খুব ভালোভাবে আমি পাঁচ থেকে ছ মিনিট মতো কুক করে নেব। অপর সাইডে এবার আমি টমেটো সস দিয়ে দেবো। টমেটো সসটা খুব ভালোভাবে ওপর দিয়ে বুলিয়ে দেবো। চিজ নিয়েছি, চিজটাকে গ্রেট করে দিয়ে দেবো। ক্যাপসিকাম কিউব করে কেটে নিয়েছি, ক্যাপসিকাম দিয়ে দেবো। টমেটোকে কিউব করে কেটে নিয়েছি, টমেটো কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজকে কিউব করে কেটে নিয়েছি, এবার পেঁয়াজগুলোকেও দিয়ে দেবো। তো ঘরে সামান্য কিছু মশলা দিয়ে দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা রেডি হয়ে যায়। তো তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি খুবই ভালো লাগবে। বাচ্চাদের তো আরও বেশি ভালো লাগবে। আমি ওপর থেকে আরও কিছুটা চিজকে গ্রেট করে দিয়ে দেবো। যত চিজ দেবে তত এটা খেতে আরও সুন্দর হবে। আমি ওপর থেকে একটু অরিগানো দিয়ে দেবো, চিলি ফ্লেক্স দিয়ে দেবো অল্প করে। এবার এটাকে ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট মতো আমি কুক করে নেবো, তাহলে চিজটা খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে। রেডি হয়ে গেছে সস্তার পিৎজা। তো দেখো কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে আর কত সহজ তৈরি করা, আর সামান্য কিছু উপকরণ দিয়ে এটা রেডি হয়ে যায়। আমার আজকের ম্যাগি পিৎজা রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। তো আমার আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে যেও। তোমরাও বাড়িতে এভাবে অবশ্যই ট্রাই করো আর জানিও কেমন হয়েছে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।